আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দেশ এবং প্রবাসের প্রিয় মানুষদেরকে হোমল্যান্ড আবাসন লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। হোমল্যান্ড আবাসন লিমিটেড বাংলাদেশের আবাসন সেক্টরে এক অবিস্মরণীয় নাম। আপনারা আপনাদের দোয়া, আপনাদের আন্তরিক সহযোগিতা এবং সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কারণে হোমল্যান্ড আবাসন লিমিটেড হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যন্ত এসেছে। বাংলাদেশ মানে হচ্ছে রাজধানী ঢাকা। বাংলাদেশের এখনো রাজধানী ঢাকায় তিরাশি পার্সেন্ট মানুষ ভাড়া বাসায় বসবাস করে। এখানে এই তিরাশি পার্সেন্ট মানুষের কাছেই ধরাছোঁয়ার বাইরে নিজস্ব একটি আবাসন হওয়া। আমরা জানি মানুষের যে মৌলিক যে চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটি হচ্ছে মালিক মানুষের মৌলিক চাহিদা। এই তিনটি চাহিদার অন্যতম হচ্ছে বাসস্থান, যেটি অর্জন করার জন্য আমাদের এই দেশে, এই রাজধানীতে লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করছে। আলহামদুলিল্লাহ, হোমল্যান্ড আবাসন লিমিটেড সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কিছুটা হলেও ভূমিকা রাখার চেষ্টা করছে। রাজধানী ঢাকায় একটি অপরিকল্পিত একটি নগরী হচ্ছে রাজধানী ঢাকা। আমরা সকলেই চাই একটি স্বপ্নীল আবাসনে আমাদের আবাসন নিশ্চিত করার জন্য। যানজটের এই শহরে আবাসন নিশ্চিত করা যেখানে অসম্ভব, সেখানে পরিকল্পিত আবাসন নিশ্চিত করা একেবারে অসম্ভব বলা যায়। সেজন্য আমরা পরিকল্পিত আবাসন যেখানে যেখানে মানুষের একটু পিওর অক্সিজেন পাবে সেরকম জায়গায় আমরা চয়েস করেই আবাসন নিশ্চিত করার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আহলাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। পৃথিবী সৃষ্টির পর থেকেই যত মানুষ পৃথিবীতে এসেছে সকলেই জীবন জীবিকা নির্বাহের জন্য ব্যবসাকে প্রায়োরিটি দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অন্যতম সুন্নাহ হচ্ছে এই ব্যবসা। রিজিকের বলা হয়ে থাকে যে নিরানব্বই ভাগই ব্যবসার মধ্যে নিহিত রয়েছে। যেহেতু রিজিকের অধিকাংশ আয় ব্যবসার মধ্যে নিহিত রয়েছে, সেজন্য আমরাও এই ব্যবসাকে রাসূলের সুন্নাহর আলোকে করার জন্য এই ব্যবসাকে আল্লাহ রাসূল বলেছেন যে যারা সৎ ব্যবসায়ী তাদেরকে আরশের ছায়ার নিচে তাদেরকে আশ্রয় প্রদান করবেন, যারা সৎ ব্যবসায়ী।
তারপর দোয়া করবেন আমরা যাতে সেই সেরকম ব্যবসায়ী হতে পারি, আমরা যাতে সেরকম ব্যবসায়ী হতে পারি যে ব্যবসায়ীর ব্যাপারে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করেছেন, আমরা যাতে সেরকম ব্যবসায়ী হতে পারি সেটা আপনার জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশ মানে হচ্ছে ঢাকা। এই রাজধানী ঢাকায় আমাদের ম্যাক্সিমাম মানুষ চায় যে ঢাকাতে বসবাস করার জন্য। আমরা যেটা দেখি এদেশে, আমার অ্যানালাইসিস, এদেশে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারাও চায় যে ঢাকাতে একটি বাড়ি হোক, অন্তত একটি প্লাট হলেও হোক। আমাদের ছেষট্টিটি প্রায় আমাদের জেলা, সে জেলার যতগুলো থানা রয়েছে, ইউনিয়ন রয়েছে, সেটি কত পরিসংখ্যান আপনারা ইমাজিন করতে পারবেন। একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও চায় যে ঢাকাতে একটি বাড়ি হোক, নতুবা একটি প্লাট হলেও হোক। সে জায়গায় আমি অন্যান্য মানুষের কথা বাদে দিলাম। অর্থাৎ আমাদের, আমি এই কথাটি বলার উদ্দেশ্য হচ্ছে কি পরিমাণ মানুষের রাজধানী ঢাকায় চাহিদা, এটা আনবিলিভেবল, আপনি সেটা ইমাজিন করতে পারবেন না। তাই এই যে মানুষের চাহিদাকে কাজে লাগানোর জন্য ঢাকা খুব বেশি এলাকা নিয়ে কিন্তু ঢাকা না, ছোট্ট একটি জায়গা নিয়ে আমাদের রাজধানী ঢাকা, সে ঢাকায় নতুন করে আবাসন নিশ্চিত করা অনেকটাই অসম্ভব। তা আমরা চেষ্টা করছি এই অসম্ভবের জায়গায় থেকে আমরা ক্রয় ক্ষমতার মধ্যে মানুষের আবাসন নিশ্চিত করার চেষ্টা করছি। আমরা কিভাবে কাজ করছি, আমরা যে পদ্ধতিতে কাজ করছি আপনারা সকলেই জানেন, এটি একটি শেয়ার পদ্ধতিতে আমরা প্রজেক্ট করে থাকি। এটি আমরা বলে থাকি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাটের মালিক হওয়া যায়। যখন আমরা এই বিজনেসে পদার্পণ করলাম, আমরা চিন্তা করলাম যে এই যে মানুষের এককালীন টাকা দিয়ে ফ্ল্যাট কেনা, আবার ফ্ল্যাট রেজিস্ট্রি করার যে বিড়ম্বনা, এটা দিয়ে কিভাবে মুক্তি দেয়া যায়, এটা কিভাবে সহজ করা যায়। তখন আমরা চেষ্টা করলাম শেয়ার পদ্ধতিতে জমি ক্রয় করে সকলকে জমির মালিকানা অংশীদার করে যৌথ মালিকানায় কিভাবে প্রজেক্ট করা যায়। আলহামদুলিল্লাহ হোমল্যান্ড আবাসন লিমিটেড ইতিমধ্যেই প্রায় তিরিশটিরও কম বেশি প্রজেক্ট করেছে এবং মানুষকে দেখিয়ে দিতে সক্ষম হয়েছে যে কিভাবে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাটের মালিক হওয়া যায়। ইতিমধ্যে আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, আমরা সম্ভবত দুই হাজার বিশ থেকেই আমাদের কাজের ধারাবাহিকতা আমরা বেগবান করেছি। আমার জানার মধ্যে হোমল্যান্ড আবাসন লিমিটেড দুই হাজার বিশের আগে সম্ভবত আমাদের তিনটি প্রজেক্ট আমরা করেছি। একটি হচ্ছে হোমল্যান্ড পার্ক ভিউ, যেটি আমার প্রথম প্রজেক্ট, হোমল্যান্ড টাওয়ার, এটি আমার দ্বিতীয় প্রজেক্ট ছিল, তৃতীয় প্রজেক্ট ছিল হোমল্যান্ড ডক্টরস ভিলা। এই তিনটি প্রজেক্ট ছিল আমাদের দুই হাজার বিশের আগে। এই তিরিশটি প্রজেক্টের মধ্যে আমাদের বাকি যে সাতাশটি প্রজেক্ট, এই সবগুলি প্রজেক্টই আমাদের দুই হাজার বিশের পরে।